আজ রাতে ছাত্রলীগ কর্মীরা ঢাকা পুরোপুরিভাবে দখল করে রাতের বেলা তাণ্ডব করে সবার অবস্থা খারাপ করে সারজিস সহ সবাইকে গরুর মতো পিটাচ্ছে।
সিলেটে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে এমন স্লোগানে বিক্ষোভ মিছিল করে ছাত্রলীগের নেতাকর্মীরা। বর্তমানে ঘন ঘন আওয়ামী লীগের এমন বিক্ষোভ মিছিলে ভয় ধরিয়ে দিয়েছে ক্ষমতালোভী ইউনূস সরকারকে।
আগামী এক সপ্তাহের ব্যবধানে বাংলাদেশের রাজনীতিতে একটা আমূল পরিবর্তন আসবার সম্ভাবনা আছে।
হুমকি কি ইউনূস দিচ্ছেন সেনাপ্রধানকে, নাকি সেনাপ্রধান ইউনূসকে চূড়ান্ত মেসেজ দিয়ে আসছেন? আলোচনা রয়েছে ইউনূসকে বোধহয় চূড়ান্ত কোনো মেসেজই দেওয়া হয়েছে। তারপরে থেকে ইউনূস এলোমেলো এলোমেলো কথা বলছেন।
এখন ডক্টর ইউনূস সরকার ভারতের পক্ষ থেকে অনেক বেশি প্রেশারে আছে, চীনের পক্ষ থেকেও প্রেশারে পড়ে গিয়েছে। সে কারণে ডক্টর ইউনূস আমেরিকার রাষ্ট্রদূতের কাছে দৌড়ঝাঁপ করছে এবং আমেরিকার রাষ্ট্রদূতও দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছে ডক্টর ইউনূস সরকার রক্ষা করার জন্য।
ভারতের জয় এবং শেখ হাসিনার পুনর্বহাল হওয়ার ব্যাপারে ভারত আরো এক ধাপ এগিয়ে গেল।
প্রিয় দর্শক, এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে এমন স্লোগানে বিক্ষোভ মিছিল করে ছাত্রলীগের নেতাকর্মীরা। কিন্তু এবার বর্তমানে ঘন ঘন আওয়ামী লীগের এমন বিক্ষোভ মিছিলে ভয় ধরিয়ে দিয়েছে ক্ষমতালোভী ইউনূস সরকারকে।
ঢাকার আকাশ আজ ভোর থেকেই ভারী, রাজনৈতিক অস্থিরতার উত্তাপ যেন বাতাসে ভেসে বেড়াচ্ছে। ঠিক সেই সময় হঠাৎ করে রাজধানী বনানী থেকে শুরু হয় এক ঝটিকা বিক্ষোভ মিছিল। প্রথমে সবাই ভেবেছিল এটা ছাত্রলীগের স্বতঃস্ফূর্ত উদ্যোগ, কিন্তু ধীরে ধীরে বেরিয়ে এলো আসল সত্য। অভিযোগ উঠেছে এই মিছিলের পিছনে ছিলেন স্বয়ং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তার নির্দেশে ঢাকার রাজপথ দখল করে আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগ এই বিক্ষোভ প্রদর্শন করেছে। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী সকাল ছয়টার দিকে হঠাৎ করে বনানী স্টেডিয়ামের সামনে জড়ো হয় প্রায় অর্ধশত যুবক। তাদের হাতে ব্যানার প্লাকার্ডে লেখা, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে এবং হটাও ইউনূস, বাঁচাও দেশ। চোখে মুখে ছিল তীব্র উত্তেজনা। মুহূর্তে তারা মিছিলের স্লোগানে পুরো এলাকাকে মুখর করে তোলে। কিন্তু জানিয়ে সবচেয়ে বেশি আলোড়ন তৈরি হয়েছে তা হলো, এই বিক্ষোভ চলাকালে ছাত্রলীগের একক কোনো পরিকল্পনা ছিল না। রাজনৈতিক মহলের একাধিক সূত্র দাবি করছে এর পিছনে সরাসরি ইন্ধন দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সরকারের ভিতরের সূত্র বলছে, বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে সাম্প্রতিক বৈঠকে ওয়াকারুজ্জামানের মত পার্থক্য তৈরি হয়েছিল। ঠিক সেই সময় ছাত্রলীগকে মাঠে নামতে তিনি অঘোষিত নির্দেশ দেন। প্রশ্ন উঠছে যে ছাত্রলীগকে সরকার নিজে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করেছে, তারাই কিভাবে রাজপথে এমন শক্তি নিয়ে নামতে পারল? পুলিশের উপস্থিতি ছিল না বললেই চলে, বরং এলাকায় টহলরত কিছু নিরাপত্তা বাহিনীর সদস্য নীরবে দাঁড়িয়ে এই মিছিল পর্যবেক্ষণ করেছে। এ থেকেই অনেকে ধরে নিচ্ছে এটা ছিল পরিকল্পিত এক প্রদর্শনী, যার ছায়ায় সেনাপ্রধানের রাজনৈতিক বার্তা লুকিয়ে আছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সেনাপ্রধানের এই পদক্ষেপ আসলে সরকারের ভিতরে ক্ষমতার ভারসাম্যে এক ধরনের চাপ সৃষ্টি করার ইঙ্গিত। কারণ ডক্টর ইউনূস তার সাম্প্রতিক বক্তৃতায় সুস্পষ্টভাবে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের উপর নিষেধাজ্ঞা বহাল রাখার পক্ষে কথা বলেছেন। অন্যদিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান মনে করছেন, দলটিকে পুরোপুরি নিষিদ্ধ করে রাখা দীর্ঘমেয়াদে বিপজ্জনক হতে পারে। তাই হয়তো তিনি ছাত্রলীগকে ব্যবহার করে তার অবস্থান স্পষ্ট করতে চাইছেন।
ইউনূস এখন চতুর্দিকে আতঙ্ক দেখছেন, নিজের কৃতকর্ম তো নিজে জানেন, যা কিছু করেছেন, যে নৃশংসতা, যে বর্বরতা, মব বাহিনী দ্বারা হত্যাকাণ্ড, আইন শৃঙ্খলা পরিস্থিতি ধ্বংস করে দেওয়া, অর্থনীতি ধ্বংস করে দেওয়া, বিচার বিভাগকে আজ্ঞাবহ করা, নানাভাবে নিজের স্বার্থকে সম্পূর্ণরূপে নির্লজ্জভাবে নিয়ে নেওয়া, অপরাধ বোধ বোধ হয় তার ভিতরে এখন কাজ করা শুরু হয়েছে। এ কারণে ইউনূস এখন প্রেস রিলিজে টেকনিক্যালি বৈধ প্রতিষ্ঠানকে অবৈধ হস্তক্ষেপের অভিযোগে অভিযুক্ত করার চেষ্টা করছেন। হুমকি কি ইউনূস দিচ্ছেন সেনাপ্রধানকে, নাকি সেনাপ্রধান ইউনূসকে চূড়ান্ত মেসেজ দিয়ে আসছেন? যদিও পাবলিকলি সেটা প্রচার হয়নি, তবে আলোচনা রয়েছে ইউনূসকে বোধহয় চূড়ান্ত কোনো মেসেজই দেওয়া হয়েছে। তারপরে থেকে ইউনূস এলোমেলো এলোমেলো কথা বলছেন। অপ্রকৃতিস্থ হলেই নাকি এলোমেলো কথা বলে। ইউনূস কি ভীত সন্ত্রস্ত হয়ে এখন অপ্রকৃতিস্থদের মতো কথা বলছেন? খুব শিগগিরই বোধহয় আরো অবনতিশীল অবস্থা দেখা দিলে আমার মনে হয় অপ্রকৃতিস্থ ব্যক্তিদের জন্য যে ব্যবস্থা দরকার সে ব্যবস্থাই হয়তো নিতে হতে পারে।
ইউনূসের সময় এখন শেষের দিকে। ইউনূস বুঝতে পেরে এখন বারবার নির্বাচনের কথা বলছে এবং আমেরিকার রাষ্ট্রদূতের কাছে যাচ্ছে। আমেরিকার রাষ্ট্রদূতের দৌড়ঝাঁপও বেড়ে গিয়েছে ডক্টর ইউনূসকে রক্ষা করার জন্য এবং ডক্টর ইউনূস সরকারকে টিকিয়ে রাখার জন্য। ডক্টর ইউনূস নিজের সম্মান রক্ষা করতে হলে একটি সুন্দর নির্বাচন দেওয়া প্রয়োজন এবং নির্বাচন দিয়ে কোনো রকমের সেফ এক্সিট নিয়ে তার সম্মান রক্ষা করে বিদেশ একেবারে চলে যাওয়া প্রয়োজন। আমেরিকাও সেটা এখন ডক্টর ইউনূসের পক্ষ হয়ে কাজ করতে যাচ্ছে এবং যতটুকু সাপোর্ট দেওয়া আমেরিকার রাষ্ট্রদূত সেটা করেই যাচ্ছে। কারণ এখন বাংলাদেশের পরিস্থিতি যতই সময় যাচ্ছে ততই ঘোলাটে হয়ে যাচ্ছে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন কেন ঘোলাটে হয়ে যাচ্ছে? কারণ দক্ষিণ এশিয়ার মধ্যে আমেরিকার পাওয়ার খর্ব হচ্ছে। চীন, রাশিয়া, উত্তর কোরিয়া বলেন, ভারত বলেন, এখন একট্টা হয়ে এই আমেরিকার বিরুদ্ধে লেগেছে। আমেরিকার যে জায়গায় তাদের অবস্থান ভালো সেই জায়গায় থেকেই আমেরিকার সমর্থিত যত রেজিম আছে সকল কিছুকে উচ্ছেদ করার জন্য উঠে পড়ে লেগেছে এই দেশগুলো। বাংলাদেশ গুরুত্বপূর্ণ হওয়ার কারণে বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। এখন ডক্টর ইউনূস সরকার ভারতের পক্ষ থেকে অনেক বেশি প্রেশারে আছে, চীনের পক্ষ থেকেও প্রেশারে পড়ে গিয়েছে এবং বাংলাদেশ সেনাবাহিনীও এই সকল দেশের প্রেশারের কারণে ডক্টর ইউনূসের সাথে অনেক কিছু বনিবনা হচ্ছে না। সে কারণে ডক্টর ইউনূস আমেরিকার রাষ্ট্রদূতের কাছে দরজা করছে এবং আমেরিকার রাষ্ট্রদূতও দরজাপ শুরু করে দিয়েছে ডক্টর ইউনূস সরকার রক্ষা করার জন্য, যাতে কোনো রকমই নির্বাচনের আগে ডক্টর ইউনূস সরকার পড়ে না যায়। কারণ ডক্টর ইউনূস সরকার নির্বাচনের আগে কোনো রকমে পড়ে যাওয়া মানে কি আওয়ামী লীগের এন্ট্রি, আমেরিকার আধিপত্যবাদের বিদায় বাংলাদেশ থেকে, আবার ইন্ডিয়ার বলয়, চীনের বলয়, রাশিয়ার বলয় বাংলাদেশে অবস্থান তৈরি করে ফেলা এবং শেখ হাসিনাও বাংলাদেশে ঢুকে পড়া এবং সংবিধান অনুযায়ী আবার প্রধানমন্ত্রীতে বসে যাওয়া। অনেক ক্যালকুলেশন চলতেছে, হাড্ডাহাড্ডি ফাইট হচ্ছে কূটনীতিকভাবে। অনেকেই খালি চোখে এ সকল বিষয় দেখতে পাচ্ছেন না, বুঝতে পারছেন না, সে সেই কারণে অনেকেই হতাশা হয়ে যাচ্ছেন, হাল ছেড়ে দিচ্ছেন, কিছুই হবে না, আওয়ামী লীগ দশ বছর হয়তো আসবে না, দাঁড়াতে পারবে না। আওয়ামী লীগের অনেক কর্মীর মধ্যেও এইরকম হতাশা আমি দেখতে পাই যখন তাদের তাদের সাথে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে কথা হয়, কিন্তু বাস্তবতা সম্পূর্ণরূপে ভিন্ন। খালি চোখে আপনারা যা দেখতে পান, ভিতরে ঘটনাটা সম্পূর্ণ ভিন্ন। ডক্টর ইউনূস সরকার বিশাল একটা চাপে আছে, বাংলাদেশ সেনাবাহিনী বিশাল একটা চাপে আছে। যতই ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূস সরকারকে সাপোর্ট দেখ, এনসিপিকে সাপোর্ট দেখ, জামাত ঘেঁষা হোক, এত সোজা বিষয় না ইন্টারন্যাশনাল পলিটিক্স। ইন্টারন্যাশনালি ভাবে বড় বড় শক্তিশালী রাষ্ট্র যখন আর্মির উপর চাপ প্রয়োগ করবে, সরকারের উপর চাপ প্রয়োগ করবে, অর্থনৈতিক কোনো বাণিজ্য চলবে না, এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ হয়ে যাবে বড় বড় দেশ থেকে, বাংলাদেশ এমনি অচল হয়ে যাবে, তখন জনগণ ফুঁসে উঠবে। এই ভয়ে হলো বিদেশের অনেক স্বার্থ হাসিল করতে হয় এই ছোট ছোট বাংলাদেশের মতো যে সকল দেশ আছে তাদেরকে। সেটাই এখন ডক্টর ইউনূস সরকার ফেস করছে, সেটাই এখন বাংলাদেশ সেনাবাহিনী ফেস করছে। সেজন্য এটা থেকে উত্তরণ হতে হলে আমেরিকার সাহায্য প্রয়োজন। সে কারণে আমেরিকার রাষ্ট্রদূতের কাছে বারবার দ্বারস্থ হচ্ছে, আর আমেরিকার রাষ্ট্রদূত আমেরিকার হাই কমান্ডার সাথে কথা বলে এই সকল বিষয় সলিউশন করার চেষ্টা করছে, কিন্তু সেগুলো মিডিয়াতে আসছে না, আমরাও সাধারণ জনগণ বুঝতে পারছি না। কিন্তু বাস্তবে খুব ভয়াবহ পরিস্থিতি চলতেছে বাংলাদেশে। বাংলাদেশ নিয়ে অদৃশ্য এক খেলা চলতেছে ওয়ার্ল্ডের বড় বড় মোরাল দেশগুলোর মধ্যে। সেগুলোর বলি হচ্ছে আমাদের দেশের সাধারণ জনগণ, সেগুলোর বলি হচ্ছে আমাদের দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার ক্ষেত্রে। এই আমেরিকা বলেন, অন্যান্য জাতিসংঘ বলেন, যেই বলেন, সকলে গণতন্ত্রের কথা বলে বলে গণতন্ত্রের কথা বলে বলে এই রেজিম আসলে রেজিম খারাপ বলে ওই আরেক রেজিমের বসায়, আরেক রেজিমের সাথে বনিবনা না হলে ওই রেজিমকে ক্ষমতা থেকে ডিপ স্টেটের মাধ্যমে হটিয়ে আবার আরেক রেজিমকে বসায়। এরা সেজন্য গণতন্ত্রের কথা বারবার বলে। আদতে পৃথিবীতে যত দেশের মধ্যে গণতন্ত্রের কথা বলো, আদতে কোনো দেশে গণতন্ত্র না, আর বাংলাদেশের গণতন্ত্রের কথা বলাই মানে হাস্যকর ব্যাপার। উনিশশো একাত্তর সালের পরে বাংলাদেশের যতগুলো নির্বাচন হয়েছে, যতজন শাসক এসেছে, কাদের কারো মধ্যেই গণতন্ত্রের মনোভাব ছিল না। আপনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেন, শেখ মুজিবুর রহমান বলেন, হোসেন মোহাম্মদ এরশাদ বলেন, খালেদা জিয়া বলেন, শেখ হাসিনা বলেন, এখন ডক্টর ইউনূস বলেন, আপনারা বুকে হাত দিয়ে বলতে পারবেন এই কারো মধ্যে গণতান্ত্রিক মনোভাব ছিল?
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।